নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. তো তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে উনত্রিশে জুলাই, আজকে মঙ্গলবার। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা কি কি করি আমি। তো সবার ফার্স্টে আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো এদিকে আমি এই কম্বলটাও ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি যেহেতু কালকে এক জায়গায় যাচ্ছি সেই কারণে এই তাকটা পুরোটাই ফাঁকা করে ফেলেছি। তো দুটো চারটে কোটো আছে। তো আমার ঘরটা গোছানো কমপ্লিট। তো তারপরে আমি চলে এসেছি আমাদের রান্নাঘরে। তো রান্নাঘরে সবার ফার্স্টে এসে কোটো কাটাগুলো সব সরিয়ে দিচ্ছি এখান থেকে, কারণ এখানে যতই রাখবো ততই হবে, কারণ একটা দুটো রাখতে রাখতে পুরো আমি টেবিলটা পুরো ভরিয়ে ফেলি প্রতিদিন। তো সেই কারণে সমস্ত কোটো কাটা সমস্ত কিছু সামচেটে তুলে ফেললাম। তো চলো রান্নাঘরটাও গুছিয়ে ফেলা যাক। তো তারপরে সবার ফার্স্টে আমি এঁঠো বাসনগুলো সরিয়ে নিলাম। এঁঠো বাসনগুলো সরিয়ে গ্যাসটাও মুছে নিচ্ছি ঝটফট করে। গ্যাসটা মুছে চলে তো গ্যাসটা মুছে আমি এখানে বসিয়ে দেবো এখন পাস্তার জন্য জলটা গরম করতে বসিয়ে দিলাম। তো এদিকে পাস্তার জলটা গরম হোক, তার মধ্যে আমি কিছু পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছুই কেটে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই পাস্তা, পাস্তা সস, পাস্তা মশলা সমস্তটাই নিয়ে চলে এসেছে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। তো আমি ডিম ফাটিয়ে ফাটাতে গিয়ে এখানে একটা ডিমের খোসা পড়ে গিয়েছিলো যেহেতু ডিমের মধ্যে, তাই তোমাদের দাদাভাই লাস্টে একটু ফাটিয়ে দিল ডিমটা। তো চলো ডিমটা ফাটানো হয়ে গেছে। ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে ডিমটা ভালো করে গুলিয়ে নিলাম। তারপর ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো ডিমটাও ভাজা হোক। তো এদিকে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম কড়াইতে একটু তেল, তেল দিয়ে দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভাজতেই থাকবে ভাজতেই থাকবে। তাতে তোমার পুড়ে যাক পেঁয়াজ, যাই হয়ে যাক, ভাজা বন্ধ দেওয়া যাবে না। খুন্তি ঘাঁটতেই থাকবে ঘাঁটতেই থাকবে। আমার মতো দেখো আমি সমানে খুন্তি ঘাঁটতেই আছি। তো তারপরে দিয়ে দিলাম একটু জল। জলটা দেওয়ার পরে জলটা টকবক করে যখন ফুটে আসবে তখন এতে দিয়ে দেবো হচ্ছে সস, কিষান সস দিয়ে দেবো। তো জলটা একটু জাল আসার পরে এতে দিয়ে দেওয়া হলো টমেটো সস।
তো একটু কম কম লাগছিল, তার জন্য আর একটু দিয়ে দেওয়া হলো। ভাবছো তো এটা কোন দেশের পাস্তা হচ্ছে? তো চলো দেখতে থাকো লাস্ট অবধি। তো তারপরে দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো। তো হলুদটা দিয়ে তারপরে একটু ভালো করে একটু এটা মিশিয়ে নিলাম, মিক্সড করে নিলাম। তো তারপরে দেখো পাস্তা মশলা দুটোও দিয়ে দিচ্ছি। তো পাস্তা মশলা দুটো দেওয়া হয়ে গেছে আমার। তো ফাইনাল কালারটা আছে কতটা সুন্দর, তোমরা দেখতে থাকো। তো দেখো গ্রেভিটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তারপরে এদিকে আমার পাস্তাটাও সিদ্ধ করা কমপ্লিট। তো পাস্তাটাও এতে দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো ভালো করে এটা আগে মিক্সড করে নিই। তো তারপর এতে দিয়ে দেবো হচ্ছে ডিম। এরকমভাবে ঘাঁটতে হবে কিন্তু। তারপরে দিয়ে দেবে তোমরা ডিম। ডিম তো ডিম দিয়ে পাস্তাটা আর ডিমটা ভালো করে মিক্সড করে নেব। তো চলো মিক্সড করে নিই। তো ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই ফাইনালি এটা রেডি হয়ে গেল। তো লাস্টে একটু স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছিলাম। তো কমপ্লিট। তো তারপর একটু পাস্তাটা একটু রেডি করে নিচ্ছি, একটু সস দিয়ে দিলাম ওপর দিয়ে। তো তারপরে আমার বর খেয়ে বলছে দেখো দারুণ হয়েছে বলবে।
আমাদের উঠোনের অবস্থা, আর গলুও চলে এসছে জলের মধ্যে, চারিদিকে জল, ছি নোংরা জল, ঘরে উঠে যাও যাও যাও, হাই করো হাই করো এরকম করে। তো গাইস দেখো আমাদের গোলু এখন ভেলা বানিয়েছে।
এগুলো গুলো এদিক নিয়ে যা, এদিক নিয়ে যা, তাহলে ভালো করে চলতে হবে। এই আমি নিয়ে যাচ্ছি, তাহলে আসছি আমি।
গোলু এইদিকে নিয়ে যা, আমাদের এইখানে আনো, এইখানে আনো। ও আমিও নামবো কিন্তু আমারও নামতে ইচ্ছা হচ্ছে। এদিকে নাও, এদিকে নাও, ওটার উপরে ওটা বসো বসো দেখে চালাও। এদিকে না শোনা, ওইদিকে নাও, ওইদিকে নাও।
এইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে, ওইদিকে না।
তো তারপরে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। তার সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। আমি তারপর ভেবেছিলাম যে একেবারে স্নান করে উঠবো, তো স্নান করা তো দূরের কথা, এত জোরে বৃষ্টি, এমনিতে এত জল হয়েছে, তারপরে আরও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কে কার বাড়িতে যায় বলো, তোমরাই বলো। এই বৃষ্টির মধ্যে বাড়িতে যদি অতিথি আসে কার না মাথা গরম হয়ে যায়। তো দেখো অতিথি অতিথিটা কে এসছে, এবার কে রান্না বান্না করে খাওয়াবে।
জল হয়েছে চারিদিকেও, তার কুকুরটার হাঁটা চলার রাস্তা বন্ধ নেই। এই তোর কি আমাদের বাড়ি আসতেই হবে? হ্যাঁ, এত জল তাও ওর আসা বন্ধ নেই। এই দেখো।
তো আমি কার কথা বললাম বুঝতে পারলে তো তোমরা? তো আমি ওর কথাই বলছিলাম। তো ও সারাদিনে আমাদের বাড়ি একশো বার পাক দেয়, একশো বার। এত জল হয়েছে চারিদিকে, এত জল, তা ওই জলের মধ্যে দিয়ে ওর আসতেই হবে। সেই কারণে বললাম যে অতিথি অতিথি বাড়ির উপরে এসছে। তো এখন দেখলে তো, তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ঘরে চলে এসেছি। এসে সবার ফার্স্টে মাথাটা আঁচড়ে নিলাম, আঁচড়ে একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছি। তারপরে আমি একটু টিপ পরে নিলাম, তো একটু সিঁদুরটাও পরে নিই। চলো, আমার বড় আয়নায় সিঁদুর পরতে একটু প্রবলেম হয়। তারপরে হালকা করে একটু লিপস্টিক পরে নিলাম। তো আমাকে কেমন লাগছে বলো বলো। তারপরে চলে এসেছি আমি একটু, আজকে দুপুরবেলা আমার ভাত খেতে ইচ্ছা হচ্ছিল না যেহেতু, সেই কারণে ভাবলাম চলো একটু কিছু করে খাই। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ লঙ্কা সমস্তটাই কেটে নিলাম। তো এখানটায় দিয়ে দিচ্ছি আটা, সবার ফার্স্টে আটা দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। তো একটা ডিমও দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে আমি এই মশলাটা বাড়িতে বানিয়েছিলাম, তো আমি বানাইনি, তোমাদের দাদাভাই বানিয়েছিল একটা মশলা। তো এটাও দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা ভালো করে একটু গুলে নেব। তো আমার এই ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলো গ্যাসটা ধরিয়ে নিই। তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো এই তাওয়াটা একটু গরম হয়ে যাক, তো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম ওইটা।
তো আমার এটা ভাজা হয়ে গেছে প্রায়, তা অল্পর জন্য এটা পুড়ে যাচ্ছিলো। তো আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এসে দেখি এরকম এক পাশ দিয়ে ধোয়া বেরোচ্ছে, অল্পর জন্য পুড়ে যায়নি। তো তারপরে আর একটা বসিয়ে দিলাম এদিকে। তো চলো এটা হোক ভাজা হতে হতে আমি ওইদিকে থালাটাও একটু সাজিয়ে নিই। তো দেখো এদিকে আমি এক স্মাইল বানাবো, স্মাইল, এরকম স্মাইল কি কেউ আগে কোনোদিন দেখেছো? তো দেখে নাও, এরকম যদি না দেখে থাকো। তো স্মাইল বানাতে গিয়ে এটা কি হয়ে গেছে নিজেই বুঝতে পারছি না, তো বানাতে নিয়ে নিজেই হেসে পাগল হয়ে যাচ্ছি। তো এটা দেখে আমার এখনও হাসিই পাচ্ছে। তো তোমরা কি কেউ এরকম বানাতে পারবে? দেখো। তারপরে চলে গেছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু চা মুড়ি বানিয়ে নিয়েছিলাম। তো চা মুড়ি খেয়ে রাত্রের একেবারে ডিনারে চলে গেছি। তো রাত্রে আমার তো রাত্রে আমার মেনুতে ছিল, এদিকে আমি ভাত করেছিলাম, তার সঙ্গে আলু সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ঘি দিয়ে ওটাই খেয়ে নিয়েছিলাম। তো সঙ্গে ছিল একটু লঙ্কার আচার। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবে। তো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।